আরো পাখেরতন আরোষ পাখের রতন নূরে বাড়ানুরি পদন আরোশ পাখের রতন নূরে বাড়া নুরি পদন যার চরণ করস প্রভু হয়ে যায় যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন ওই রূপ দেখিয়া চন্দ্র মেঘেতে মেঘে তেলুকায় ওই রূপ দেখিয়া চন্দ্র মেঘেতে মেঘে তেলুকায় আর কি বলে পাবে না মুহূর্তে মোর নবীর মিশাল খুঁজে পাবে না আর ওস পাকের পাক রকন নূরে পাড়া নূর বদন আর ওস পাকের পাক নূরে পাড়া নূর বদন যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায় একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। কেন আমার দয়ান নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন তো মা আমি না তিনি চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। তো সেই সময় আল্লাহ তরফ থেকে হুর ফেরেশতারা তারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন হুর ফেরেশতারা বলছে সবাই ঘুর ফেরে তারা বলছে সবাই মা আমি ঘিরে মাগত কি জানিস তোর কোলে আজকে খেলা করে মাগত কি জানিস তোর কোলে আজকে খেলা করে মোরা আপন কথা বলছি তোরে মোরে ও যদি যাস করবি বিনা ফাঁস বল না কসম করে ও যদি যাস করবি বিনা ফাঁস বল না শঙ্করে মাগ তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন মাগ তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন তোর লালের মনে লাগলে ব্যথা আরুস দূলে যায় তোর লালের মনে লাগলে ব্যথা আরুস দূলে যায় কোনো মাকে লোকাতে মোর নবীর মিশাল খুঁজে পাবে না আর পাখের পাখের পন নূরে গড়া নূর বদন আর পাখের পাখের নূরে গড়া নূর বদন যার চরণ পরশ ভুবান ধন্য হয়ে যায় আমার দায়ের রসুল হজরতে বেলাল কে ডেকে বললেন বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও কেন এটা আমার আল্লাহর ইচ্ছা তো হজরত বেলাল তুমি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন কাবার ছাদের উপরে কাবার ছাদের উপরে উঠে বেলাল কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় হযরত মিলান তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন আমি কোন দিকে ফিরে আজান দেব কেন আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দি কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব হযরত বিলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন কাবার ছাদের উপরে উঠে বিলাল পড়ে যায় চিন্তায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় তখন হাজিরাতে বেলাল তখন হাজিরাতে বেলাল নবীজিকে সামনে দেখা পায় তখন হাজিরাতে বেলাল নবীজিকে সামনে দেখা পায় নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয় নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয় দে أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول হজরত বিলাল তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন আর আকাশ মানে তাকিয়ে কি বলছেন তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ রাসূলুল্লাহ আমার কেবলা

আর পাকের পাকের দল নুরে পড়া নুরি মদন যার চরণ পরস যে ভুবন্ধন হয়ে যায় যে তাকে মায় পাব মোর নবজির রূপ এমন যে দেখে সে হই মগন মোর নবজির রূপ এমন ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায় ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায় ওই রূপ দেখিয়া সন্য তপন মেঘেতে